ইট ইস হ্যাড দ্যাট কোন দিক থেকে তুলবো বুঝতে পারছি না চারদিকে শুধু ওয়াও ইয়েস অ্যান্ড সিমলি বিউটিফুল ওকে আম টপ অফ দ্য গার্ডেন ইয়েস টপ অফ দিস কিংডম কাশফুল রাজ্যের আমি একদম এখন থে আছি সত্যি বলতে ইয়েস ওয়াও আম ভেরি হ্যাপি টু বি হিয়ার

যাদের সূর্য অস্ত যাওয়ার আগে কয়েকটা ছবি কিংবা ভিডিও হয়ে যায় হ্যাঁ অনেকের হাতে নেই মানে টোয়েন্টি পার্সেন্ট ধরতে পারে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে মোবাইল ধরে আছে ছবি কিংবা ক্যামেরা ছবি কিংবা ভিডিও করছে ইয়েস অ্যান্ড তাদের মধ্যে আমি একজন ইটস নাইস ফিলিং ইটস নাইস বিং হিয়ার টু বি হিয়ার আফটার লং টাইম ইয়েস ওকে ইট মে লুক সামট প্রাইভেসি কনসার্ন বাট আই ডো থিঙ্ক স্ট দিস মোমেন্ট অ্যাট লিস্ট ও ইয়েস কাশোর রাজ্য থেকে আনিসুর রহমান অ্যান্ড হাজিরপুর নো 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 অন অনাসিক টু বি এক্স্যাক্ট ও ইয়েস ফর গু শো ইট দ্য ওয়ান অ্যান অনলি অ্যাভার হসপিটাল

ওকে ক্যামেরা চেয়ে আসলে বেশি সুন্দর বাস্তবে এন্ড ইটস ট্রু ইটস মোর দেন ট্রু ইয়েস দেিং ভিডিওস অ্যান্ড স্যাম আইস আমার ফরচুনেটলি ভেরি ফরচুনেটলি আইন আমপ আই আমিং গুড থ্যাংক ইউ ভেরি মাছ আনিস রোহান অরণ্যভাষেক চট্টগ্রাম एक कारिस्पॉन्डर कारिस्पोंड न्यूज प्रेजेंटर थी